কিস্তি কিস্তি কিস্তি, ভিভো নিয়ে এলো দুর্দান্ত কিস্তির অফার। আপনি শুধুমাত্র ভোটার আইডি কার্ড এবং আপনার বিকাশের স্টেটমেন্ট দিয়েই ভিভো ফোন আপনি কিস্তিতে নিয়ে যেতে পারবেন।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না, কোনো ইএমআই নাই, কোনো ঝামেলা নাই, একেবারে সহজ কিস্তিতে আপনি পেয়ে যাবেন। কিস্তিতে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে দুর্দান্ত সব অফারগুলোর, দুর্দান্ত গিফট আইটেম আপনি এগুলো পেয়ে যাচ্ছেন, হিউজ অফার আপনি পেয়ে যাচ্ছেন।
ওকে, দেখেন এখান থেকে ফোন কিনলে হিউজ অফার রয়েছে। দেখেন কিস্তির সুবিধা তো নিতে পারবেনই এবং অসংখ্য গিফট অফার সহকারে এখান থেকে ভিভোর চমৎকার এই ফোনগুলো নিতে পারবেন। আজকে আমি রয়েছি ভিভোর একটি অফিসিয়াল শোরুম, শোরুমটির নাম হচ্ছে Mobile Touch - 4। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডের ঠিক পাশে আপনারা পেয়ে যাবেন Capital Tower shopping mall. Capital Tower shopping মলের নিচতলায় এসে আপনারা দেখতে পাবেন যে শপ নাম্বার হচ্ছে 13।
13।
এখানে আসলে আপনারা এই ফোনগুলো গিফটগুলো পেয়ে যাবেন। এখানে রিমন ভাইকে, রিমন ভাই ফার্স্টে আজকে আমাদের কোন ফোন দেখাবেন?
ফার্স্টে আমি আপনাদের কাছে Y400 এই ফোনটা দেখাবো। Y400 একেবারে নিউলি হচ্ছে আপনার মার্কেটে এসেছে।
Y400, হ্যাঁ এটা তো আপনাদের নতুন একদম লঞ্চ হওয়া।
এটা আপনি দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন, একটা 8/256 জিবি ভ্যারিয়েন্ট আর একটা 8/128 জিবি ভ্যারিয়েন্ট।
ওকে,
এই ফোনটার সবচাইতে দুর্দান্ত কনফিগারেশন হচ্ছে এই ফোনটা আপনি আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন, IP69 এর ওয়াটারপ্রুফের সুবিধা পেয়ে যাচ্ছেন, 6000 mAh এর বিগ ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন, এর পাশাপাশি 44 ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন।
under water photography. ওকে, ক্যামেরা কেমন হবে এটা?
ক্যামেরা আপনি হচ্ছে 50 মেগাপিক্সেল পেয়ে যাচ্ছেন, সনি IMX এর লেন্স 852 আপনি পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি হচ্ছে আপনি এই ফোনটা কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পেয়ে যাচ্ছেন, 685 6 ন্যানোমিটারের চিপসেট পেয়ে যাচ্ছেন।
ওকে, চমৎকার। এটা দাম কত ভাইয়া?
এটার 8/128 জিবির প্রাইস হচ্ছে 27,999 টাকা, 8/256 জিবির প্রাইস হচ্ছে 29,999 টাকা।
পানির নিচে ছবি তোলা যাবে?
পানির নিচে ছবি তুলতে পারবেন, পানির মধ্যে চুবাইতে পারবেন।
আচ্ছা, এই পানির মধ্যে চুবাইতেছি আমি ভাই, পানির ছবি তুলবো কি ভাই?
হ্যাঁ, আচ্ছা, পানির মধ্যে ছবি তুলতে হলে ক্যামেরা অপশনে যাবেন, আন্ডার ওয়াটার ফটোগ্রাফি যাবেন।
দেখাই দেন একটু, এই ছেড়ে দিলাম।
এখান থেকে আমি আপনাকে হচ্ছে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি এই যে ক্লিক করে ছবি উঠাইতে পারবো।
এই যে দেখেন, এই দেখেন, এই ছবি তোলা হচ্ছে,
যতগুলো ক্লিক করতেছি ততগুলো ছবি আপনার উঠতেছে।
পানির নিচে ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে।
পানির নিচে আপনি ছবি তুলতে পারবেন, যতগুলো ছবি আমি ক্লিক করছি ততগুলো আমি ছবি উঠাইতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, এবং স্পিকারে লেগে থাকা যে পানিগুলো ওগুলো নাকি বের করা যায়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই সেটাও আপনি বের করতে পারবেন। সেটা হচ্ছে হ্যাঁ, ট্যাপ করে ধরে আপনি হচ্ছে হ্যাঁ এই যে ইজেক্ট বের হয়ে যাচ্ছে।
এই যে এখানে একটু ট্যাপ করে ধরে রাখতে হবে, দেখেন ধরে রাখলে কিন্তু এখানে এই স্পিকারে লেগে থাকা পানিগুলো এই দেখেন বেরিয়ে গেল, দেখছেন উপর দিকে কিন্তু চলে আসলো।
হ্যাঁ, উপরের দিকে চলে আসছে।
তার মানে বুঝতেই পারছেন দারুণ সুযোগ সুবিধা এই ফোনটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ক্যামেরার দিক দিয়ে দুর্দান্ত, গেমিং এর দিক দিয়ে কেমন হবে?
গেমিং এর দিক দিয়েও দুর্দান্ত। আপনি কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেট পেয়ে যাচ্ছেন 685-র 6 ন্যানোমিটার।
কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে এই ফোনটা?
আপনি 7,000 টাকা হলে কিস্তিতে এই ফোনটা নিয়ে যেতে পারবেন।
এই ফোনের সাথে কি অফার দিচ্ছেন আপনারা?
এই ফোনটার সাথে দুর্দান্ত অফার থাকতেছে, একটা দই মেকার থাকতেছে, দই মেকার না নিতে চাইলে হচ্ছে আপনার কেটলি থাকতেছে।
ইলেকট্রিক কেটলি
এর পাশাপাশি এই ফোনটার সাথে একটা স্মার্ট ওয়াচ থাকতেছে, একটা ভিভো TWS থাকতেছে, একটা JBL sound speaker থাকতেছে, একটা হচ্ছে এই ফোনটার সাথে স্মার্ট কাপ থাকতেছে। আপনার দুর্দান্ত অফার পেয়ে যাচ্ছেন এই ফোনটার সাথে।
এই ফোনটার সাথে। এই ফোনটাতে আরেকটা কালার হয় কিন্তু গ্রিন কালার।
এই গ্রিন কালার হয়।
হ্যাঁ,
ইভেন এই ফোনটার সাথে আরও একটা জিনিস আপনি অফারে পেয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে পাওয়ার ব্যাংক। এটা আপনি শিওরলি পেয়ে যাচ্ছেন।
পাওয়ার ব্যাংক, ও পাওয়ার ব্যাংক ভিভো রিরোর যেটা, ওটা নিশ্চিত নিশ্চিত দিয়ে দিবেন।
পাওয়ার ব্যাংক, ভিভো রিরোর পাওয়ার ব্যাংক নিশ্চিত আপনি পেয়ে যাচ্ছেন।
ওকে, এই গিফটের পাশাপাশি ওইটাও পাবেন। তারপরে দেখবো আমরা এই ফোনটা। হ্যাঁ, ওকে,
জি, এই ফোনটা হচ্ছে দুইটা ভ্যারিয়েন্ট, তিনটা ভ্যারিয়েন্ট আপনি পেয়ে যাচ্ছেন, 6/128 জিবি, 8/128 জিবি, 8/256 জিবি, টোটাল তিনটা ভ্যারিয়েন্টে পেয়ে যাচ্ছেন।
দাম হচ্ছে 20,000, 22,000, 24,000।
24,000 টাকা টোটাল তিনটা ভ্যারিয়েন্টের তিনটা প্রাইস।
ওকে, দামগুলো আগেই বলে দিলাম। এবার কেন কিনবে এই ফোনটা?
আচ্ছা, এই ফোনটার সবচাইতে স্পেশাল দিকের কথা যদি আমি আপনাকে বলি, এই ফোনটায় আপনি পেয়ে যাচ্ছেন 6500 mAh এর বিগ ব্যাটারি ব্যাকআপ, 6500 পাওয়ার ব্যাংকের মতো।
ভাই রে ভাই, মানে পাওয়ার ব্যাংকের মতো একেবারে। হ্যাঁ,
আপনি একবার ফুল চার্জ দিয়ে আপনি মনে করেন আরামসে 2-3 দিন আপনি এই ফোনটায় ফুল ব্যাটারি ব্যাকআপ নিয়ে ফুল চার্জ আপনি করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, দাম তো জানলাম ভাই, কিস্তির মাধ্যমে কত টাকা হলে নেওয়া যাবে?
কিস্তির মাধ্যমে আপনি মাত্র ৫,০০০ টাকা হলে এই ফোনটা নিয়ে যেতে পারবেন, মাত্র ৫,০০০ টাকা হলে নিয়ে যেতে পারবেন।
৫,০০০ টাকা হলেই? ওকে, এটার সাথে কি অফার দিবেন?
এটার সাথে আপনার দুর্দান্ত অফার থাকতেছে, একটা ইলেকট্রিক কেতলি থাকতেছে, কেউ যদি এটা না নেয় সেক্ষেত্রে হচ্ছে একটা দই মেকার, সে সাথে একটা ইলেকট্রিক কেতলি, যে কোনো একটা নিতে পারবেন।
হুম হুম এই দুটো যে কোনো একটা নিতে পারবে। ওকে, আর কি দিবেন?
এর পাশাপাশি ভিভো TWS, JBL, একটা আপনার হচ্ছে ওয়ালেট, একটা স্মার্ট কাপ, ব্যাগ, মামপট, আপনার গিফটের অসংখ্য গিফট আপনি পাচ্ছেন।
ওয়ালেট, স্মার্ট কাপ, হ্যাঁ, অসংখ্য গিফট অফার থাকবে। আর যারা কিস্তিতে নেবেন তাদের জন্য গিফট থাকবে, বাট সেটা জানার জন্য ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন আপনারা।
অবশ্যই অবশ্যই। তারপর হচ্ছে আমরা Y19s Pro এই ফোনটা দেখতে চাইবো।
ওকে, Y19s Pro।
এই ফোনটা হচ্ছে আপনি দুইটা ভ্যারিয়েন্টে পেয়ে যাচ্ছেন, একটা 4 128 জিবি ভ্যারিয়েন্ট, আরেকটা হচ্ছে 6 128 জিবি ভ্যারিয়েন্ট।
হুম হুম
দুইটা ভ্যারিয়েন্টে আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটাতে আপনি পেয়ে যাচ্ছেন ৬০০০ এমএইচ এর বিগ ব্যাটারি ব্যাকআপ, 44 ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন, 50 মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা পেয়ে যাচ্ছেন, IP64 dust and water রেসিস্ট্যান্টের সুবিধাও আপনি পেয়ে যাচ্ছেন এই ফোনটার মধ্যে।
এই ফোনটার মধ্যে।
এর পাশাপাশি মিলিটারি প্রোটেকশন আপনি পেয়ে যাচ্ছেন, ফোনটা হাত থেকে পড়ে গেলে সহজে আপনার ডিসপ্লে যাওয়ার ভয় নেই।
ওকে, আর দাম কত এটার?
এই ফোনটার 4 128 জিবির ভ্যারিয়েন্টের প্রাইস হচ্ছে আপনার ১৫,৪৯৯ টাকা, 6 128 জিবির প্রাইস হচ্ছে ১৬,৯৯৯ টাকা।
কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে?
আপনি মাত্র ৪,২৫০ টাকা হলে এই ফোনটা আপনি কিস্তিতে নিতে পারবেন।
আর এই ফোনের সাথে কি অফার দিচ্ছেন?
এই ফোনটার সাথেও দুর্দান্ত অফার থাকতেছে, একটা ব্যাগ থাকতেছে, TWS থাকতেছে, JBL speaker থাকতেছে, মামপট থাকতেছে, ফোন ওয়ালেট থাকতেছে। এই ফোনটার সাথেও দুর্দান্ত অফার থাকতেছে।
ওকে, এরপর আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
এরপর আমরা হচ্ছে Y04 এই ফোনটা দেখবো।
Y04
এইটাতে আপনি দুইটা ভ্যারিয়েন্টে পেয়ে যাচ্ছেন, 4 64 জিবি একটা ভ্যারিয়েন্ট, 4 128 জিবি আরেকটা ভ্যারিয়েন্ট। এই ফোনটাতে আপনি ৫৫০০ এমএএইচ ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন, 15 ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন, অ্যান্ড্রয়েড ভার্সন পেয়ে যাচ্ছেন 15। এরপর আপনি তিনটা মেজর আপডেট পেয়ে যাবেন, IP64 dust and water রেসিস্ট্যান্টের সুবিধা পাবেন, IP64, যেটা হচ্ছে শুধুমাত্র ভিভোতে আপনি পেয়ে যাচ্ছেন।
IP64। ওকে, এটার দাম কত?
এটার 4 128 জিবির প্রাইস হচ্ছে ১২,৯৯৯ টাকা, 4 64 জিবির প্রাইস হচ্ছে ১১,৯৯৯ টাকা।
ওকে, এটা কত টাকা হলে কিস্তি নেওয়া যাবে?
এরা আপনার মাত্র ৩,০০০ টাকা হলে আপনি কিস্তিতে নিতে পারবেন, মাত্র ৩,০০০ টাকা হলে আপনি কিস্তিতে নিতে পারবেন।
৩,০০০ টাকা। মাত্র ৩,০০০ টাকা হলে চমৎকার এই ফোনটি কিস্তির মাধ্যমে আপনারা নিতে পারবেন। এই ফোনের সাথে কি অফার দিচ্ছেন?
এই ফোনটার সাথে আমি আপনাকে একটা ব্যাগ দিয়ে দিব, একটা TWS দিয়ে দিব, একটা হচ্ছে ফোন ওয়ালেট দিয়ে দিব, একটা মামপট দিয়ে দিব। এই ফোনটার সাথে গিফটের অফার আছে অনেকগুলা।
ওকে, চমৎকার। আর তারপর আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
Vivo V50 lite, V50 lite এই ফোনটা নিয়ে আমরা দেখবো।
Vivo V50 lite, হ্যাঁ।
এই ফোনটা আপনি দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন, একটা 8 128 জিবি ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, আরেকটা 8 256 জিবি ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন।
হুম
আপনার এই ফোনটা ৬৫০০ এমএইচ এর বিগ ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। যারা হাই রেঞ্জের মধ্যে বিগ ব্যাটারি চায় তাদের জন্য স্পেশালি এই ফোনটা।
হুম হুম
আপনি একবার চার্জ করে 2 দিনের প্লাস আপনি হচ্ছে ফোনের চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। 90 ওয়াটের ফাস্ট চার্জার আপনি পেয়ে যাচ্ছেন, 90 ওয়াটের ফাস্ট চার্জার।
90 ওয়াটের।
ফোনটা ম্যাক্সিমাম 30 মিনিটে ফুল চার্জ হবে। এর পাশাপাশি আপনি সনি IMX এর লেন্স 882 পেয়ে যাচ্ছেন।
ব্যাটারি কত দেওয়া আছে?
ব্যাটারি ৬৫০০ এমএইচ দেওয়া আছে, চার্জার 90 ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া আছে।
চার্জার? ওকে, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যায়?
দুইটা ভেরিয়েন্টে পাবেন, 8 128 জিবি একটা ভেরিয়েন্ট, 8 256 জিবি আরেকটা ভেরিয়েন্ট।
দাম
8 128 জিবি হচ্ছে ২৯,৯৯৯ টাকা, 8 256 জিবি প্রাইস হচ্ছে ৩২,৯৯৯ টাকা।
কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে এটা?
আপনি এই ফোনটা ৭,৫০০ টাকা হলেই কিস্তিতে নিতে পারবেন।
কি দিবেন অফার এটার সাথে?
এই ফোনটার সাথে হচ্ছে এখানে একটা দই মেকার, সেটা না নিতে চাইলে হচ্ছে একটা কেতলি, একটা ব্যাগ, একটা হচ্ছে ওয়াচ, একটা TWS, JBL, money bag, একটা স্মার্ট কাপ, আপনি হচ্ছে এই ফোনটার সাথে দুর্দান্ত অফার পেয়ে যাচ্ছেন, টোটাল 10 থেকে 12টা আইটেম গিফট আইটেম পেয়ে যাচ্ছেন।
ওকে, চমৎকার। তারপরে আমরা কোন ফোনটি দেখবো? এটা।
তারপরে V50 আমরা দেখব Vivo V50।
হ্যাঁ,
এই ফোনটায় আপনি পেয়ে যাচ্ছেন 12 256 জিবি ভ্যারিয়েন্ট পেয়ে যাচ্ছেন। আমি আরেকটা জিনিস শেয়ার করতে চাই, অনেকের বলে যে আমি হাই রেঞ্জের মধ্যে বিগ ব্যাটারি ব্যাকআপ চাই, তাদের জন্য স্পেশালি এই ফোনটা আপনি 6500 এমএইচ এর ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন, যেটা আপনার হচ্ছে 3 দিনের মতো চার্জিং ব্যাকআপ দিবে। এর পাশাপাশি আপনি হচ্ছে Qualcomm Snapdragon 7 Gen 3 processor আপনি পেয়ে যাচ্ছেন।
দাম কত এটার?
দাম হচ্ছে 62,999 টাকা।
কত টাকা হলে কিস্তি নেওয়া যাবে এটা?
এই ফোনটা হলে 20% আপনি ডাউন পেমেন্ট দিয়ে কিস্তিতে নিতে পারবেন।
20% ডাউন পেমেন্ট। কি অফার দেবেন এটার সাথে?
এই ফোনটার সাথে প্রথমত একটা রিডোর স্মার্ট ওয়াচ থাকবে, 5,000 টাকা দামের রিডোর স্মার্ট ওয়াচ থাকবে।
৫,০০০ টাকা দামের
এর পাশাপাশি এখানে যতগুলো গিফট আইটেম আছে সবগুলো আমি দিয়ে দিব,
একটা ইয়োগার্ট মেকার, একটা হচ্ছে ইলেকট্রিক কেটলি, একটা হচ্ছে smart watch, earbuds, speaker, wallet, smart cup, water bottle, bag আর গ্লাস প্রোটেক্টর, নর্মাল ইয়ারফোন, OTG এগুলো তো থাকবেই।
ইলেকট্রিক কেটলি, ব্যাগ সবগুলো থাকবেই।
ওকে ভাই, কিস্তিতে কিভাবে নিতে পারবে একটু? হ্যাঁ,
কিস্তিতে নিতে হলে আপনার ভোটার আইডি কার্ড লাগবে, আপনার গ্যারান্টর যিনি হবে ওনার ভোটার আইডি কার্ড লাগবে। এর পাশাপাশি আপনি যদি বিকাশে লেনদেন করেন বিকাশের স্টেটমেন্ট, এর পাশাপাশি আপনার job ID card, driving licence বা ট্রেড লাইসেন্স, এগুলো দিয়েও আপনি নিতে পারবেন। আর কারো যদি ড্রাইভিং লাইসেন্স, ট্রেড লাইসেন্স বা জব আইডি কার্ড না থাকে, সেই ক্ষেত্রে তিনি বিকাশের স্টেটমেন্ট দিয়েও ফোনটা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, দেখা গেছে যারা কুরিয়ারে নেবে তাদের জন্য গিফটগুলো পাঠিয়ে দিতে পারবেন তো?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আর যারা সরাসরি আসবে কোথায় আসবে?
সরাসরি ঢাকা মিরপুর 1 নম্বর Capital Tower ground floor, Vivo mobile touch 4, shop number 13, এই শপে আসলে আপনি আমাদেরকে পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্ত। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।